বিশ্বের মধ্যে তেপ্পান্ন বছর পর্যন্ত যারা আমাদেরকে জিম্মি করে রেখেছিল তাদেরও চরিত্র আজকে আমরা দেখেছি যে তারা তাদের নিজেদের কাছে নিজেরা নিরাপদ নয় আজকে তারা নিজেরা নিজেদেরকে খেয়ে ফেলছে আমার দুঃখ হয় আজকে এত ঘুম হলো তখন হলো লক্ষ লক্ষ দলীয় নেতা কর্মী যুগ যুগ পর্যন্ত তাদের জীবনকে বিপন্ন করলো জেলার মধ্যে আমাদের দাবি ছিল জুলাই পাঁচই আগস্টের অভ্যুত্থান আমাদের দেশে প্রয়োজনীয় দেশকে সুন্দর করার জন্য সংস্কার হবে এই খুনিদের খুমিদের টাকা প্রচারকারীদের দৃশ্যমান বিচার হবে এরপরে লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনে পরিবেশ তৈরি হবে কিন্তু আমরা দেখে হতবাক আজকে সংস্কারের ব্যাপারে বাধা আজকে দৃশ্যমান বিচারের ব্যাপারে বাধা আজকে নির্বাচনের জন্য যারা পাগল হয়ে গেছিল আজকে যখন তারা দেখেছে আজকে বাংলাদেশের জনগণ পক্ষে এবং চালেন চাদাবাসদের পক্ষে নয় ওদের বিরুদ্ধে করেছে এখন ওরা পাগল হয়ে গেছে আজকে নির্বাচনকে আবার পিছাবার জন্যে কিন্তু আমরা পরিষ্কার বলবো রাশি যখন বামে ঘরে তখন যত পরিকল্পনা সব বামই যায় যত পরিকল্পনা করবেন ততই বাংলাদেশের জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন সন্দেহ তবে আমি পরিষ্কারভাবে বলেছি আজকেও বলছি আমরা তেপ্পান্ন বছর আমাদেরকে যারা জিম্মি করে রেখেছিল আল্লাহ রব্বুল আরবিন জিম্মির হাত থেকে আমাদেরকে পাঁচই আগস্ট আমাদেরকে স্বাধীনতা দান করেছেন এই স্বাধীনতার ফসল ছাড়া আমরা দেশ প্রেমিক রয়েছি যারা মানবতা প্রেমিক রয়েছি যদি আমরা বুঝতে ভুল করি আমরা যদি ব্যর্থ হই যখন ইতিহাস আমাদের প্রচন্ড লেখবে তখন কলঙ্ক চলক ইতিহাস আমাদের জন্য লিখবে এই জন্য আমি সকলকে তো আহ্বান জানাবো আসেন আমরা যারা দেশ প্রেমিক রয়েছে ক্ষমতা প্রেমিকদের কেন চারাবাসদের আমাদের দেশে কটা চলে বিদেশে প্রচার করেন ওদের আমরা না বলার মাধ্যমেন আমরা বাংলা ছবি থেকে চির ধরে উৎখাপ করে মাথা উঁচু করে তা আমার পরিবেশ তৈরি করতে হবে সেই হিসাবে আপনারা রোদের মধ্যে আজকে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্যে আমি আমাদের সকলের পক্ষ থেকে উদারত ধন্যবাদ জানাচ্ছি এবং সেই দিন সেই সময়ের অপেক্ষা রয়েছে যেদিন এই বাংলাদেশের মধ্যে আবার সোনালী সূর্য উদিত হবে এবং ফেসিবাক নিবাদ যাবে নিবজাবে ফুলিনার জীবন যাবে দেশপ্রেমিকা করবে সফলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। শুভরাবে সিলেটবাসী দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলনরতলের বিভাগীয় সমাবেশগুলোর মধ্যে আজকে সর্বশেষ বিভাগীয় সমাবেশ আজকের এই পূর্ণভূমি সিলেটের ঐতিহাসিক সমাবেশ এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছে বিশ্ব স্তম আন্দোলনের অন্যতম পদ

السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين أندلن رتو عال دوريت بباوية وبرجر شما بشير شش شما بش شا جلال شا হজরত সহ তাদের সঙ্গে তিনশো ষাট আউলিয়ার পূর্ণ স্মৃতি বিজড়িত